যে কোনো দিনমজুরি মানুষ মনে করেন পরে মজা পায়। দিনমজুরি মানুষ 150, 200 টাকা, 300 টাকা আছে, ওই ধরনের মালগুলি মনে করেন কিনতে পারে না। তখন ওনাদের দেখা গেছে 40 টাকা, 30 টাকা, তারপরে 35 টাকা দেখা গেছে, এরকম রেটের ভিতরে কিছু মাল আমরা করছি যে সাধারণ জনগণ কিনতে পারে। এটাও এ গ্রেডের মাল, এটার ভিতরে যেরকম মাল এটার ভিতরে ওরকমই মাল। মুরব্বীরা পরে খুব মজা পায় এই মালটা। মুরব্বীরা আপনার ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি, রিক্সা চালায়, ওনারা মাল মনে করেন যেরকম হাট মাল পড়লে কি দেখা গেছে মনে করেন গুরমিরা ফাইটা যায় পায়ে, তারপরে পা মনে করেন ব্যথা হয়, পায়ে ঘা হয়ে যায়। এই জন্য আমরা একটা ইবা মাল তৈরি করছি যাতে এই মালটা পরলে ওনাদের কোনো সমস্যা না হয়। এটা কোনো স্লিপ খাইবো না, বৃষ্টির দিনে কোনো স্লিপ খাইবো না, এটা পইরা দৌড়াইলেও কোনো সমস্যা হবে না, পায়ে ব্যথা লাগবে না, মজা পায়। মালটা একটু নরম আছে, আবার দেখা গেছে যেমনি মন চায় অমনি ফিন্দন যায়, এই জন্য আর কি এই মালটা জনগণে খুব পছন্দ করে। কোয়ালিটি খুব ভালো। সবটা এটা একটা ইবা মাল, এটা একটা রাবার দেখা গেছে এটার ভিতরে দেওয়া হয়েছে, এই জন্য সব। আর পিভিসি হইলে দেখা গেছে ওইটা আপনার হাট হয়, আর ইবা বলতে সবই সব। এটা 1 নম্বর দানা আছে, 2 নম্বর দানা আছে, এটা আর কি সৌদি রাবার, এটা বিদেশ থেকে মাল আসে, ওই কেমিক্যাল দিয়ে আর কি আমরা তৈরি করি মালটা। যেমন এই মালটা যেরকম এ গ্রেডের মাল, এটা সেম একই মাল দিয়ে আমরা তৈরি করছি। হয়তো দেখা গেছে এটার ভিতরে একটু মাল মেডিসিন বেশি লাগছে, এটার ভিতরে একটু কম লাগছে, কিন্তু গ্রেড একই মালের। এটা আমাদের এখন প্রোডাকশন চলতেছে, আর এই মালটা মনে করেন ইউজ পরিমাণ আমাদের এই চলতে আছে, জনগণে নিতে আছে। এটা হচ্ছে ফিতা, এটা হচ্ছে পিভিসি, এটা রাবার জাতীয় ফিতা আর কি, পিভিসি, এটা ছিঁড়বে না সহজে। পায়েও মনে করেন আপনার কোনো সমস্যা হবে না। গরিব মানুষে দেখা গেছে হাঁটা চলা বেশি করে, তার জন্য দেখা গেছে একটু সফট করে দিচ্ছি ফিতাটা, যা ওনারা পড়তে সুবিধা হয়। সোলটাও নরম আছে। এই যে একটা মাল আছে আমাদের সম্পূর্ণ নতুন, এই বছরে আপডেট করছি আমরা মালটা। যারা পরে ওরা দেখলেই বলতে পারবে যে এটা কি মাল। এটা ডাইরেক্ট মনে করেন ফুল 1 নম্বর সৌদি বাদে আমরা তৈরি করছি, এটার মধ্যেও কোনো ভেজাল নাই। ভেজালটা হয় দেখা গেছে যেরকম ইবা আনে মানুষ, আইনা দেখা গেছে কিছু আপনার অংশ মিলায়, ওটার ভিতরে মিলায় দেখা গেছে মাল করে, ওইটা আর কি ভেজাল হয়। যেরকম হাট হয় মাল, ওইটারে ভেজাল বলে। আর এটা দেখা গেছে সফট মালের শাইনিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা এ গ্রেডের মাল, কোনটা বি গ্রেডের মাল। ভেজাল করলে দেখা যাচ্ছে মানুষের পরার ক্ষেত্রে বুঝতে পারবো যে মালটা হাট পাও ব্যথা করবো। আর যেগুলি মনে করেন 1 নম্বর মাল, এই গ্রেডের মাল, ওইগুলি মানুষ পয়রা মজা পাইবো, ছিড়বো না, দীর্ঘদিন ইউজ করতে পারবো, পয়রা আরাম পাইবো মানুষ। এটা ডাইরেক্ট চায়না থেকে ডিজাইন করে আসা হয় না, না এটা ডাইস চায়না থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে না, আমরা পছন্দ করে ডিজাইন দেই, ওনারা আমাদের ডাইস দেয়। বাংলাদেশে বানানো সম্ভব, কিন্তু ডাইসের ফিনিশিং আসে না এরকম। এই মালটা হাতে নিলেই বুঝতে পারবে যে এটা কি মাল। এই মালটা কোয়ালিটি এত সুন্দর, দেখলেই বুঝতে পারবে যে মনে হয় যে লেদারের মালটা, মন চাইবো যে এক জোড়া পরি, কিন্তু আসলে এটা লেদারের না, এটা ইবা মাল, সম্পূর্ণ ইবা মাল। ইবা জিনিসটা হচ্ছে ফর্মিং, আপনার মাল সফট থাকে। কিছু লেডিস মাল আছে, মেয়েদের কিছু লেডিস মাল আছে। এই মালটা মাত্র 1 সপ্তাহ হয়েছে এই মালটা আমরা বের করছি। এখন তো দেখা যাচ্ছে সম্পূর্ণভাবে আমরা মার্কেটে ছাড়তে পারি নাই। এই মালটা সম্পূর্ণ এই গ্রেডের মাল, দুবিতা মাল দেখা গেছে একদম ফর্মিং মাল। মাল পইরা মনে করেন স্লিপও খাইবো না, আর দেখা গেছে পইরেও মজা পাইবো। এটা সম্পূর্ণ এই মালের ভিতরে যেরকম 1 নাম্বার, এই মালের ভিতরে ওরকম 1 নাম্বারই। সারাদিন সারা রাত চললে দেখা যাচ্ছে দুইটা মেশিনে 200 ডজন প্রোডাকশন হবে। আমার নাম মোহাম্মদ স্বপন।